ইনাম ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক আল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আমার এখান থেকে আজকে একটা রুগীকে নিয়ে আসা হয়েছে সুনামগঞ্জ ছাতক থেকে। তো এই মেয়েটাকে দীর্ঘদিন থেকে, তো আমাদের এখানে সুনামগঞ্জ ছাতক থেকে এই আপুটাকে নিয়ে আসা হয়েছে। দীর্ঘদিন থেকে উনি মাজনুন, শুধু উনি মাজনুন না, ওনাদের পরিবারের সবাই কম বেশি মাজনুন। তো এর গায়ে অনায়াসে জিন আসে যায় এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে। আপনারা দেখতে পাচ্ছেন সে কতটা দাম্ভিকতার সঙ্গে, অহংকারের সঙ্গে কথা বলতেছে, মানে অ্যাক্টিভিটিস করতেছে। আমরা এখন তাকে পাকড়াও করছি, তার কাছে কিছু স্টেটমেন্ট নিব। সে যদি আমাকে স্যাটিসফাই করতে পারে কথার মাধ্যমে, আমি হয়তো তার সঙ্গে সুন্দর আচরণ করব, আর যদি না করে তাহলে তাহলে তাকে আমরা ব্যবস্থা নিব। আমরা এখন তার সঙ্গে কথা বলবো। বলো, তোমার নাম কি? এদিক তাকাও, এই তোর বাপের দিকে তাকা। কি নাম তোর?
বাপ
হ্যাঁ, ঠেলায় পড়লে বাপ কে দুলা ভাইও ডাকবি বাধ্য হইলে, আরো কত কি কবি, শুধু বাপ না বংশের গুরুও কইতে পারিস বিপদে পড়লে। বল, কি নাম তোর? হ্যাঁ, দুই হাত দিয়ে ধর। কি নাম বলো? হ্যাঁ, এদিক তাকা, বল কি নাম? দোসর কে রুগী রে?
আমার ফাটাই দিছে,
কে পাঠাইছে? এই কথা বল, তোর জমিদারি, তোর জমিদারির উত্তরে আমার সময় আছে?
কবিরাজ ফাটাই দিছে।
তোরে প্রশ্ন করমু, তুই ভাববি চিনবি, এত টাইম আমার হাতে নাই। কবিরাজ পাঠাইছে আজকে যে মরবি, তোরে তোর কবিরাজ কেন তোর বাঁচাইতে পারবো? কবিরাজ পাঠাইলে তুই মানুষের ক্ষতি করবি, হইব? কেন ক্ষতি করস?
ওগো দাঁড়ে গেলে ওগো কয় মারবো আমারে,
হ্যাঁ, আর বল, কবিরাজের কাছে গেলে কি কয়? মারবো। কি মারবো?
সময় মতো কাজ না করলে
তোরে মারবো, তুই মানে সময় মতো ওর কাজ না করলে। কি কইছে তোরে কবিরাজে?
ওদের পরিবার ধ্বংস হইতো।
তুই কি কারো পরিবার ধ্বংস করার ক্ষমতা রাখস?
ওগো ওগো দাঁড়ে গেলে আমারে মারবো কইছে।
কে কইছে?
এই কবিরাজ কবিরাজের গেছে মহিলা গেছে গিয়া কইছে যে ওগো পরিবার ধ্বংস করতো।
কি কইছে পরে? হ্যাঁ কইছে, তারপর তারপর কি বল, পরের লাইন বল।
তারা আমার কইছে যে তুমি যেন এইসব কাজ করো না, তোমার মাইরা দিব।
হ্যাঁ, হেই তোরে পাইলো কে? কেমন কবিরাজ কেমনে পাইলো?
কবিরাজ তোরে পাইলো কেমনে ক? জাদুঘর পাইলো কিভাবে তোকে? তোর আগে পরিচয় দে, তুই কে, তোর নাম কি?
আমার নাম ইন্দোর।
হ্যাঁ,
ইন্দোর।
ইন্দোর। এই বেটা সুন্দরভাবে ক, ভালো করে ক, তোর নাম কি?
হ্যাঁ, ইন্দোর।
ইন্দো।
হরিন্দর।
কি কষ্ট এই এই বেটা ক ক কি?
হ্যাঁ, কইলাম তো ইন্দোর।
ইন্দর, এন্দুর, ইন্দুর।
জি।
হাসস কে বেটা? তোর এই হাসাল জীবনের শেষ হাসি এগুলাই হবে ইনশাল্লাহ। কি নাম তোর? ইন্দর।
জি।
ইন্দর আবার কেমন হয়? ইন্দ্র হবে, দেবরাজ ইন্দ্র, হিন্দু ধর্মাবলম্বীদের স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। ইন্দ্র বলে যাই হোক, আমরা ইন্দ্র বা ওদের প্রতি আমরা ইমান মুসলমানরা আনবো না, কারণ আমাদের ইমান নষ্ট হয়ে যাবে। তারা তাদের মতো করে তাদের ধর্ম কি পালন করে, কে ইন্দ্র হবে কে শিব হবে, এটা তাদের ব্যাপার। আমাদের ধর্ম আমাদের কাছে, তাদের ধর্ম তাদের কাছে। তাই ইন্দর, ইন্দর নাকি তোর নাম? না ইন্দ্র?
ইন্দ্র।
ইন্দ্রর মানে আমি যে ইন্দ্র বলতে চাচ্ছি এইটাই তুমি বলতেছো?
জি।
তুমি কি দেবরাজ, দেবতাদের রাজা? এই ইন্দ্র না আলাদা ইন্দ্র? আলাদা, বুঝছি। তো এইখানে কি তোমার? এই রুগীর গায়ে কি? এদিক থেকে
কে আপনি তো ডাইকে আনছেন।
আমি তো আনছি, এর আগে আইসিস কে? আমি ডাইকে আনি না, আমি তোর ধইরা আনছি বেটা। কথা বলার সময় শব্দ চয়ন ঠিক রাখবি।
আমি আমি শরীরে আসি না তো।
আসোস না, ক্ষতি করস কে?
না, আমার ফাটাইয়া দিছেন, না দিলে আমার মাইরা ফেলাবে।
তাই আমি তোরে এখন পাঠাই দিতেছি যে তোরে এই রুগীদের ক্ষতি করার জন্য পাঠাইছি, তুই তার বউ বাচ্চারা যা শেষ করে আয়, পারবি?
ওনার
হ্যাঁ ক।
উনি মহিলা।
আর মহিলা পুরুষ এটা আমার দেখা বিষয় না, উনি পাঠাইছে না এই রুগীর ক্ষতি করার জন্য, তা আমি তোরে এখন পাঠাইতেছি, যা তুই তার বারোটা বাজা দিয়ে আয়, পারবি?
গেল তো আধা রাস্তায় বাইরে দিব, আধা রাস্তায় মাইরা দিব।
কি কে মারবো? আর তুই তো এখন ফুল রাস্তাতে যে এখন মরবি, ওখানে না আধা রাস্তায় মরবি, এখন তো এইখানে যে মরবি, এখন কোনটা ভালো ক? অন্যায়ভাবে মানুষের ক্ষতি করা কি ভালো? তুমি যে অন্যায়ভাবে এই পরিবারটার ক্ষতি করতেছো, আর কার কার ক্ষতি করো বলো বলো। ইয়া রব্বুল আলামিন, তার অধ্যতাপূর্ণ আচরণের জন্য তার শরীরে যেন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, সে যেন টিকতে না পারে এবং তার সত্য কথা মুখ দিয়ে বের হয়ে যায়। আমিন। এখন কিন্তু তোমার আযাব শুরু হয়ে যাবে এবং এটা থেকে বাঁচতে পারবে না। সুন্দর করে বলো। এই যে দেখছো কোরআনের কি পাওয়ার, অ্যাকশন অলরেডি শুরু হয়ে গেছে। মাথা কাটস করে বেটা। বলো বলো বলো, আজকে তোমাকে কে বাঁচাবে এখান থেকে? আছে কেউ?
তুমি যে অন্যায় কাজ করে মানুষকে ক্ষতি দিচ্ছ, তোমাকে কি এখানে বাঁচার মতো কেউ আছে এখন? এই অন্যায়কারীকে আছে? আয় বেটা, আয়, জবাব দে, আছে? এই যে কষ্টটা পাইতেছস, কার খারাপ লাগতেছে, আমার না তোর? আমার না তোর বল। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ সেই কষ্ট বৃদ্ধি পেয়ে যাক। ইয়া রব্বুল আলামিন, আপনার মহিমান্বিত কোরআনের মাধ্যমে জালিমকে যেভাবে আপনি কষ্ট দেন, এটা বেড়ে যাক, এমন কষ্ট পাক।
ছোট ছোট মাসুম বাচ্চাগুলো সারা রাত্র কান্দে।
হুম ইয়া রব্বুল আলামিন, সে যেন যন্ত্রণায় তার যেন মানে একবারে সাকলাত শুরু হয়ে যায়।
হাতে বাকিরে দিলাম, হাত
হ্যাঁ হ্যাঁ, হাত কি
বাকিরে দিলাম।
হ্যাঁ হয়েছে? ইয়া রব্বুল আলামিন, তার এত যন্ত্রণা শুরু হোক সে যেন টিকতে না পারে। কেমন লাগতেছে ক, বল বল। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইয়া রব্বুল আরশিল কারীম। কেমন লাগতেছে রে? এই বেটা বল, কেমন লাগতেছে?
ওরা তিনজন, ওরা তিনজন মহিলা যায়, ওরা তিনজন মহিলা যায়, ওরা তিনজন ওরা তিনজন মহিলা যায়, গিয়া কইছে ও করে তাবিজ করতে।
বল কেমন লাগতেছে? হ্যাঁ, তো এতক্ষণ জিগাইলাম তোরে ভদ্রভাবে, তুই উত্তর দিলি না কে? এই বেটা। হ্যাঁ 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 হ্যাঁ
ওরা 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 মাইয়ার দাঁড়ি না তাবিজ দেয়, মাইয়া রাইখা দেয়, মাইয়া রাইখা দেয়।
হ্যাঁ হ্যাঁ, তারা কি করে করুক, তুই আইলি কে?
ওরা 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 এখন ওই একটা মাইয়া ছিল নরসিংদী থেকে যাইতো ওগো দাঁড়ে, ওগো খোয়া দিছিল সব কিছু দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা ওখান সব কিছু বাগুটিয়া ফাইরিয়া লাইতেছে যে এখন এখন ওরা আমারে পাইছে, আমারে পাই আমারে ধরে দিছে যে কইছে যে করে দিতাম,
আমার এত সব ইতিহাস ভূগোল, আমার তো এত সব ইতিহাস ভূগোল শোনার সময় নাই। তুমি রুগীরে ডিস্টার্ব করো কেন?
ওরা পাঠাই দিছে।
হাই বেটা, কে পাঠাই দিছে? তোর এত কাহিনী আমার শোনা দরকার নেই। তোরে পাইছে তোরে মারমু, তুই আইসিস কে? তোরে পাঠাইলে আইবো। হেই বেটা, তোরে আমি পাঠাইতেছি, যা তারা মার,
আমার মাইরা দিলে ওরা আরো পাঠাইবে,
আবার পাঠাবে, আবার মারবি, মারমু। বেটা তুই আমার ইয়া সতর্কতা দেস, আবার পাঠাইবো, তোর আগে বিচার হবে। তুই আইসিস কে?
আমি না বুঝতেছি,
না বুঝাইলি কে? এই বেটা, দিন আর রাতের পার্থক্য বুঝোস না? বুঝোস? কোনটা দিন কোনটা রাত বুঝোস না? কোনটা সাদা কোনটা কালো বুঝোস না? বুঝোস? কোনটা ভালো কোনটা মন্দ বুঝোস না?
আমি আর এমন
আর আইবি না এতদিন আইলি কে? এই বেটা, তোরে যদি আজকে আমি, তুই তো শুরুতে তো নাটক করলি, খুব ভাব দেখাইলি, ভাব দেখাস নাই আমার লগে? বল। এই তাকাই দিক, ভাব দেখাস নাই আমার সামনে? ভাব দেখাস নাই তুই? ভাব দেখাইলি কে? তুই মনে করছস কি ফুটপাতের হকার আমি? হাই বেটা, এটা মনে করছস? তোর সামনে আরেকটা মারছি না? এই তুই দেখোস নাই? তোর সামনে একটু আগে এই রুগীর সামনে যে আরেকটা রুগীর মারলাম, তুই কইছিলি তখন? তো তুই আসার পর তথ্য কেন নিলি না? তোরে যে আমি ধরে নিয়ে আইছি। এই আমার দিকে তাকা, চপ, মাতলামি করবি না, এদিক তাকা, তাকা এদিক বেটা। তুই এতক্ষণ কইছিলি এই রুগীর গায়ে আসার আগে কইছিলি? বল, কইছিলি?
ওরা একের পর এক ফাটাইয়া দেয়, ওরা মাইরা যায়।
আমার প্রশ্ন যেটা,
এখন আমার এখন নতুন পাঠাইছে, আমি জানি না।
আমার প্রশ্ন এটা না, তুই এখানে আসার আগে কইছিলি?
বলবি না? তুই আমার এখানে আসার আগে কইছিলি এই রুগীর গায়ে?
আমি
আরে ভাই একটু চুপ করেন তো। কইছিলি
আমি আবার বাসায় ছিলাম।
বাসা কোথায়? তুই কি চাস আরেকটু কষ্ট বাড়াই দিই? তাহলে বল। আচ্ছা যা, কষ্ট কমাই দিলাম, যা। ইয়া রব্বুল আলামিন, যা এখন সব কমে যাবে। বল, সুন্দরভাবে কথা বলবি। আবার নরসকে নাকি আবার দিমু আপনার জায়গায় দিমু? বল, কইছিলি তুই এতক্ষণ?
আমার আর বাসা
এই ঠিকানা বল, কইছিলি এই রুগীর গায়ে হাজির হওয়ার আগে কইছিলি
আর বাসা
বাসা কোথায়?
মনে করতে পারতেছি না।
তোর তোর বাসা থেকে ধরে নিয়ে আইছি না তো? তারপরেও কি জ্ঞান হয় না রে বেটা? তুই যেই জায়গায় ছিল ওইখান থেকে নিয়ে আইছি তো, তারপরে
আমার কাল কালকে পাঠাই দিছে, কালকে কাল পাঠাই দিছে।
শব্দ করে না। এখন বল, আমি তোকে বলি সুন্দরভাবে বল। এই বেটা কষ্ট কমাই দিছি না তো নরস কে আপনি কারস কে?
মাথায় বেশি যন্ত্রণা করতেছে, মাথায় বেশি যন্ত্রণা করতেছে।
হ্যাঁ যা, মাথা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে বল, ঠিক হয়েছে? বল এখন বল, তুই যে এই যে রুগীটার ক্ষতি করতেছস, রুগীটার কষ্ট লাগে না? তোর যে এখন আমি কোরআন দিয়ে যে ফু দিছি, এখন তোর কষ্ট লাগতেছে? এই যে কষ্টটা, তোর কষ্টটা কেমন লাগে? তোর অনুভূতি, তোর যখন কষ্ট হয় তোর কেমন লাগে? কষ্ট খাইতে মন চায়? তো তুই যে রুগীটাকে কষ্ট দেস তার কেমন লাগে? তোরা এই রুগীর পরিবারে আর কার কার ক্ষতি করস?
আমি নতুন আইছি।
হাই বেটা, নতুন আইসস মানে? বেটা একদম ফাড়া ফেলবো কিন্তু।
ওরা অন্য অন্য দ্বারে ফালাইতো,
আচ্ছা কারে কারে ক্ষতি করতে ক বল।
ওরা অন্য দ্বারে ফালাই ফাটাইতো।
হ্যাঁ
তারপরে ওকে দ্বারে একটা কে ছিল, ও মাইরা দিত, যে যাইতো ওরা মাইরা দিত।
কে?
ওই মাইয়ার নাম লামিয়া নাকি।
লামিয়া কে ভাই?
জি আছে
ও ভালো।
না, এটা চল না ধরে।
আচ্ছা আচ্ছা, অত কিছু শোনার সময় নেই। তুমি আইসো কে? চাচি এবার থেকে সরেন। বলো এখন, তোমার পরিবারের কাউকে যদি কোনো জিন বা কোনো মানুষ কষ্ট দেয় তোমার কেমন লাগবে?
কষ্ট লাগে,
তুমি যে এদের কষ্ট দিচ্ছে এদের কেমন লাগে? প্রশ্ন একটাই, কেমন লাগে?
কষ্ট লাগে। মাত্র আমার কালকে পাঠাইছে,
মাত্র আর মাত্র বুঝি না, তুই আইলি কে?
কইছে মাইরা দিব, মাইরা দিব।
হ্যাঁ, তো তুই এখন কি বাঁচবি? ও পাঠাইছে, হুমকি দিছে যে ওরে যা ক্ষতি কর নাহলে তোরে মাইরা ফেলবো। তা তুই এখন যে না আইসস, তুই কি এখন বাঁচবি? তুই তো জীবন নিয়ে ফিরতে পারবি? হেই বেটা, তুই জালিম না? তুই অন্যায়কারী না? বল তোর এখন কি বিচার করবো? মনে কর তুই কবিরাজ আর আমি রুগী জিন, তোর কাছে রুগী আইছে, জিন ক্ষতি করে, তুই কি বিচার করবি ক?
বল, চিকিৎসা দিবি না রুগীরে? এই বেটা, তুই কবিরাজ হলে রুগী গেলে চিকিৎসা দিবি না? কয় না, দিবি না। এই দিক ইয়া রব্বুল আলামিন, আবার আগের মতো যত যন্ত্রণা ছিল দিমু, চালু করে দিমু। তাহলে বল, তোর কাছে যদি রুগী যাইতো, তুই যদি কবিরাজ হইতি আর ওই রুগীরে জিন ধরতো, তুই জিনের কি করতি ক? তোর বিচার তোরে দিলাম, ক কি করতি ক? কয় না। বল কি করতি তুই? চিকিৎসা করতি না রুগীর? মুখ দেখো, করতি না? হ্যাঁ, তোর এখন কি কি চিকিৎসা করতি ক?
জি
হ্যাঁ, রায় দে, রায় দে, রায় দে, শুনি তোর বিবেক কি কয় শুনি আগে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। তুই কি করতি? তোর কাছে যদি রুগী যাইতো আর তুই যদি কবিরাজ হইতি, তুই কি রুগীর চিকিৎসা করতি না? হ্যাঁ বেটা, করতি না নাকি রুগী মইরা যাক এটা চাইতি? বল। হ্যাঁ বল, বল কি করতি বল? চিকিৎসা করতি না? আচ্ছা, তোর জীবনে কোনো শেষ ইচ্ছা আছে? আমার দিকে তাকা, জীবনে কোনো শেষ ইচ্ছা আছে? হ্যাঁ,
আমি আর
আইবি না, মরলে তো এমনি আসতে পারবি না। অন্য কোনো ইচ্ছা আছে নাকি? কোনো কিছু খাইতে মন চায়? হ্যাঁ, তওবা পাঠ করবি? মরার পূর্বে আল্লাহর কাছে মাপ চাবি? এই রুগীর পরিবারের কাছে মাপ চাবি? হ্যাঁ, কস্তাকে? হ্যাঁ ভাই, আপনি আসলে বুঝতেছেন না, আমি তো এতক্ষণ আপনার সঙ্গে কথা বললাম, এখন আমি একটা তদবিরে আছি, আপনি একটু পর পর যদি আমার একটা কথা বলেন আমার মনোযোগ থাকবে? এগুলা ঠিক না ভাই। বল, শুরু থেকে শুরু কর, কর। কবি না, বলবি না? ইয়া রব্বুল আলামিন, পূর্বে তার শরীরে যে পরিমাণ জ্বালা যন্ত্রণা ছিল সব সাবেক হয়ে যাক, চালু হয়ে যাক, আমিন। এবার দেখবে আজাব কারে কয়, অটোমেটিক শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। বলবি না তাইলে না? কেমন লাগতেছে? কেমন লাগতেছে বল, বল।
কিছু কি করবো?
হ্যাঁ, কি কবি তোরে কেন এখানে আমি ধরছি তুই বুঝোস না?
মাপ চাবি রুগীর পরিবারের কাছে? মাপ চা। তারা মাপ করলে তোকে আমি হয়তো জানে মারমু না, হয়তো আটকায় দিব, কিন্তু তোরে ছাড়মু না, এটা মনে করিস না যে ছাড়মু। মাপ চা, বাপ বল, বিশ বার বাপ বল। তোরে কইছি না আমি শুরুতে যে তোরে দিয়ে আজকে বিশ বার বাপ ডাকামু? কইছি না কই নেই? কইছি? হ্যাঁ বেটা, কইছি না কই নেই? ডাক, আয় এডুকেশন ডাক, এরা বিশ বার বাপ ডাকে মাপ চা, যে আব্বা ভুল হয়েছে মাপ করে ক। সময় কিন্তু এক মিনিট, এক মিনিটের মধ্যে না ডাকলে মাইরা ফেলবো। মাপ চা, ডাক, বাপ বল। কবি না? আত্মসম্মান লাগে। রোগীর ক্ষতি করার সময় তাদের তো কেমন লাগে, আর এখন ক্ষতি করার সময় তোমার মানে এগুলো চিন্তা থাকে না। এখন বাপ ডাকতে আত্মসম্মান, আমি যারে ধরি ওরে বাপ ডাকাই সারি। এবার যে আসে ঘুরে বসেন না, এবার যে আসে বল বাপ, বাপ বলে মাপ চা।
যে আচ্ছা আমার মাইরা দিলেন, ও ঘরে যেন আরো ক্ষতি করবো।
হ্যাঁ, ওই চিন্তা তো তোর না, ওই চিন্তা তো তোর না, তোরে মাইরা ফেলবো। তুই বর্তমানে মাঠে আসোস, তোর লগে আমার সংগ্রাম, পরে আবার কেউ মাঠে আইব, আবার সংগ্রাম। বুঝছো হিসাবটা? তুই আরেকজনের চিন্তা করতেছস, পরের চিন্তা করতেছস, তোর তো ডানা বেশি গোজায় গেছে। আমরা এর অধ্যতাপূর্ণ আচরণ, একে ছেড়ে দিলে এর পরবর্তীতে আবার ফিতনা সৃষ্টি করবে, আমরা একে মেরে ফেলবো ইনশাল্লাহ। মরার পূর্বে তওবা পাঠ করবা? জিগাইতেছি, পাঠ করবা? করো, বলো। আল্লাহর কাছে মাপ চাবা? বান্দার যে হক নষ্ট করছো, বান্দার মাপটা তো আল্লাহ দিবে না, বান্দার পরিবারের কাছে মাপ চা চাবা? হ্যাঁ, সময় ক্ষেপণ করতেছে, একে মেরে ফেলি। শেষ। কি নাম আপনার?
মাই মাইদা জি
হ্যাঁ, মাইদা। বাসা কোথায়?
সাত হুরুকা।
এতক্ষণ আপনি কি কি কথা বলছেন আমার সঙ্গে খেয়াল আছে?
জি না, জি না,
খেয়াল নাই? এখানে আসছেন কখন? আমার এখানে এই যে যে জায়গাটা বর্তমানে বসে আছেন, আপনি কি এখানে বসা ছিলেন?
জি না,
কোথায় বসা ছিলেন?
জি ওই সাইডে না জি
ওই সাইডে ছিলেন? তার মানে এখানে আসার পর্যন্ত বা এরপর কি কি কথা হয়েছে ষোলো সতেরো মিনিট কিচ্ছু আপনার খেয়াল নাই?
জি না,
আমার পাশে যে ভদ্রলোক, উনি আপনার কি হয়?
বড় ভাই।
বড় ভাই।
জি
আপনার নাম কি?
মাইদা।
এখানে কয়টা আঙ্গুল আছে?
পাঁচটা, পাঁচটা,
হ্যাঁ, এখানে
তিনটা।
তিনটা। আজকে কি বার বলতে পারবেন?
দেশ রোব
রবিবার আজকে? আচ্ছা, সব ঠিকঠাক আছে তো? সব কিছু স্বাভাবিক আছে তো? একটু হাঁটাচলা করেন তো দেখি ঠিকঠাক আছে কিনা, হাত পা অ্যাক্টিভ আছে কিনা। আচ্ছা, আমরা এই জিনটাকে কতল করে দিচ্ছি। আসলে যারা জালিম তাদের বাঁচিয়ে রাখলে মাজলুম ব্যক্তিদের প্রতি অবিচার করা হয়, তো আমরা অবশ্যই জালিমকে হত্যা করব। সকলে দোয়া করবেন ওনার জন্য। আসেন, আল্লাহ যেন ওনাকে স্বাভাবিক জীবনে আসে রাখে। চোখ বন্ধ অবস্থায় কি দেখতে পাচ্ছেন?
জোরে বলেন,
জি সাদা কিতা দেখা যায় খালি।
কি অবস্থায় আছে?
জি মরা।
মরা?
জি।
মরাটা কেমনে মরছে? তিল লাইগা মরছে না হাত ভাঙ্গা মরছে না কেমনে? কোন দেখেন, যা দেখতেছেন বিবরণটা বলেন শুধু আমাকে।
জি গলার মধ্যে।
গলার মধ্যে কাটা?
জি।
জিজ্ঞাসা করেন তো আপনার বোনকে, বোন না স্পষ্ট দেখতে পাচ্ছে কিনা বলেন।
স্পষ্ট দেখতে পারবেন।
বেশি দেখা যায় না পুরাটা।
সে যে মরে পড়ে আছে এতে কি আপনি খুশি? হ্যাঁ, সে আপনাকে বিরক্ত করতো, তার মৃত্যুতে কি আপনি খুশি না দুঃখ পাইছেন? হ্যাঁ, দুঃখিত না খুশি হয়েছেন?
জি জি না।
খুশি হয়েছেন? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ওরে ফু দিয়ে পুড়ে দাও, পুড়ে দেন জোরে। আগুন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। চোখ খোলেন। সমস্ত দিনী ভাই বোনেরা সকলে এই বোনটার জন্য দোয়া করবেন। আসলে আমরা ইনি চালান জিনের রোগী, প্রাথমিকভাবে আমরা এই জিনটাকে কতল করলাম, তবে আরও কিছু আনুষ্ঠানিকতা আছে, আমরা সেটাও করব। সকলে দোয়া করবেন ওনার জন্য। আরেকটি কথা, ইউটিউব ফেসবুক যেখানেই আপনারা আমাকে ফলো করেন, আমার পরিচয় দিয়ে যদি কোনো স্ক্যামার আপনাদের কাছে ভিডিও কল, অডিও কল বা চিকিৎসা প্রদানের নামে আপনার বাড়ি যেতে চায়, গাড়ি ভাড়ার টাকা চায় কিংবা কোনো রকম অর্থনৈতিক দাবি করে, অবশ্যই বয়কট করবেন। আমাদের চিকিৎসা আমরা ওইভাবে কারো কাছে কোনো টাকা পয়সা চাই না। আমরা কাজ করার পর যারা উপকৃত হয় তারা যা ইনসাফ মতো দেয় আমরা সেটাতেই খুশি থাকি এবং আমরা এইরকমভাবেই চলি। তাই ফেক আইডি বা স্ক্যামারদের থেকে আপনারা সতর্ক থাকবেন। সকলে দোয়া করবেন এই বোনটার জন্য এবং ওনার পরিবারের জন্য। আল্লাহ যেন ওনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। জালিম জিন, দুষ্ট জিন এবং আসমান জমিনের মধ্যবর্তী সকল অনিষ্ট থেকে আল্লাহ পাক এই রোগীদেরকে যেন ভালো রাখে। সকলে দোয়া করবেন ওনার জন্য এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত এখানে কমেন্টে লিখবেন। ধন্যবাদ।